প্রচন্ড তাপদাহের পরে অবশেষে পিরোজপুরে নামল স্বস্তির বৃষ্টি। কয়েকদিনের টানা তাপদাহের পরে আজ সোমবার বিকেলে পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত টানা পাঁচ ঘন্টা বৃষ্টিতে স্বস্তি নেমেছে জনজীবনে। প্রচণ্ড খরা, তীব্র রোদ শেষে বৃষ্টি ও হালকা ঝড়ো বাতাসে স্বস্তি নেমেছে পিরোজপুরের শহরের জনজীবনে। এর আগে শুক্রবার বিকেলে মাত্র দশ মিনিটের বৃষ্টি শেষে তীব্র হাহাকার থাকলেও আজকের বৃষ্টিতে অনেকটাই তৃপ্ত শহরবাসী। প্রচণ্ড তাপদাহের পরে পাঁচ ঘণ্টাব্যাপী বৃষ্টি ও ঝড়ো বাতাসে স্বস্তি প্রকাশ করেছে দিনমজুর থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ। Reporter Press Times twenty four dot com.